আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে এই পবিত্র আখিরি আঞ্জুমানে শিক্ষক শিক্ষার্থীদের সামনে এবং কি মুরব্বীদের সামনে এবং গ্রামবাসীদের সামনে এবং কি আমার ছোট বড় বোনেদের সামনে বেনামাজির বিষয়ে কিছু বলার জন্য উপস্থিত হয়েছি। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে মাফ করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি 18,000 মাখলুকাতের মাধ্যম থেকে আপন মাখলুকাতকে সৃষ্টি করেছেন এবং কি আখিরি নবীর উম্মতগুলি পাঠাইছেন এবং কি দূর দূরান্ত জায়গা থেকে আজকের এই নুরানি মজলিসে বসার জন্য তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের উপর খুশি একবার শুকরিয়া আদায় করে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর জানাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজারো দুরূদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেনামাজি শাস্তির বয়ান। নামাজ ত্যাগ করিলে, রীতিমধ্যে আদায় না করিলে তাহার উপরে 15টি আযাব নাজিল হইবে। দুনিয়াতে ছয়টি, মৃত্যুর সময় তিনটি, কবরের মধ্যে তিনটি, হাসরের মাঠে তিনটি। দুনিয়াতে ছয়টি আযাব হলো, নাম্বার 1, বেনামাজির হায়াত কমিয়া যাইবে। নাম্বার 2, বেনামাজির জীবনে বরকত হইবে না। নাম্বার 3, বেনামাজির চেহারা সৌন্দর্য থাকবে না। নাম্বার 4, বেনামাজির কোনো দোয়া কবুল হইবে না। নাম্বার 5, বেনামাজির সব নেকি বরবাদ হয়ে যাইবে, ভালো কাজের সব উঠিয়ে নেওয়া হইবে। নাম্বার 6, বেনামাজির নিকট হইতে রহমতের ফেরেশতারা ভাগিয়া যাইবে এবং ইসলাম হইতে খারিজ হইয়া যাইবে। মৃত্যুর সময় তিনটি আযাব হলো, নাম্বার 1, বেনামাজি মরিবার সময় অপমানিত, লাঞ্ছিত, অতি কষ্ট দিয়া জান বাইর করা হইবে। নাম্বার 2, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। নাম্বার 3, বেনামাজি মরিবার সময় এত পিপাসা হইবে, মনে চাইবে সাত দিরার পানি যদি মুখে ঢালিয়া দেয়, তবুও পিপাসা যাইবে না। কবরের মধ্যে তিনটি আযাব হলো, নাম্বার 1, বেনামাজি কবর চাপিয়া আসিয়া তাহাকে পিষতে থাকিবে, ইহাতে তার এক পায়ের হাড় ভাঙ্গিয়া উপর পায়ের হাড় বসিয়া যাইবে। নাম্বার 2, বেনামাজির কবরে দাউ দাউ করিয়া আগুন জ্বলবে। নাম্বার 3, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ আসিয়া পড়িয়া যাইবে এবং এক ফেরেশতা তাহাকে জোড়া জোড়া গুজরা মারতে থাকবে। হাসরের মাঠে তিনটি আযাব হলো, নাম্বার 1, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকবে, গজবের সহিত ডাকবে এবং এক ফেরেশতা তাহাকে জোরে জোরে এবং এক ফেরেশতা তাহাকে খোঁজ করতে থাকিবে। নাম্বার 2, 30,000 বছর পুলসিরাতের রাস্তা আমাবস্যা রাতের চেয়ে, হীরার চেয়ে দারুণ, চুলের চেয়ে চিকন, আমাবস্যা রাতের চেয়ে অন্ধকার। বেনামাজি যখন সেই পুলসিরাতে পাও রাখিবে, পাও কাটিয়া টুকরা টুকরা হয়ে দোজখের মধ্যে পড়িয়া যাইবে।
নাম্বার 3, বেনামাজির জন্য ওয়াইল নামক দোজখ ঠিক করা হয়েছে। ফেরেশতারা কিয়ামতের দিন বহুত আযাব দিন, 70 গজ জিনজিরে বান্ধিয়া বহুত আযাব দিন। ওয়া আকিমুস সালাতা, বান্দা তোমরা নামাজ কায়েম করো। আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি। চাবি ব্যতীত যেরকম তালা খোলা যায় না, ওরকম নামাজ ব্যতীত কেউ বেহেশতে প্রবেশ করতে পারবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।